অনেকে আমাকে বলে যে আমি সাপ্লাই চেনে পড়াশোনা করে কত দূর আগাতে পারবো? আমি বলতে পারবো আপনি সিইও, ম্যানেজিং ডাইরেক্টর হতে পারবেন। আমি আপনাকে লোকাল কিছু এক্সাম্পল দেই।
Dr. Ferdoush Saleheen বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ supply chain বিশেষজ্ঞদের একজন, যিনি বর্তমানে কাজ করছেন ইউএইতে শারজা মেরিটাইম একাডেমিতে একজন সিনিয়র ফ্যাকাল্টি হিসেবে। মাস্টার্স করেছেন, পিএইচডি করেছেন সাপ্লাই চেইনের উপরে ইউএসের টেক্সাস ইউনিভার্সিটি থেকে।
অ্যাপেলের এই সাকসেসের পিছনে কি আছে? Tim Cook. Team কুকের ব্যাকগ্রাউন্ড কি? He is from supply chain. একটা ওনারকে এখন যদি সার্ভাইভ করতে হয়, ব্যবসা টেকাতে হয়, কি করতে হবে? আপনাকে আগে জানতে হবে 10টা প্রশ্ন। ঠিক 10টা প্রশ্ন যদি আপনি করেন, তাহলে এটা আপনাকে একটা গাইডলাইনের মধ্যে নিয়ে যাবে। যে কোনো সাপ্লাই চেইন ডিরেক্টরও কিন্তু এই 10টা প্রশ্ন তার টিমকে জিজ্ঞেস করতে হবে। আপনাকে এখন টিকে থাকতে গেলে আপনাকে এআই আনতেই হবে, আপনাকে টিকে থাকতে গেলে প্রফেশনাল সাপ্লাই চেইন আনতেই হবে। তো আমাদের কিন্তু রেসপন্সটা খুব দ্রুত হইতে হবে। আপনি দেখতেছেন একটা জিনিস চেঞ্জ হচ্ছে, কিন্তু যদি আপনি 5 বছর পরে চেঞ্জ করেন, তখন ওই চেঞ্জের কিন্তু আর কোনো দাম থাকে না। তো এই change has to be very fast. তারপর আরেকটা জিনিসটা হচ্ছে যে you need to predict the future.
$330 billion economy, এখানে আরও মাথা লাগবে।
সবচেয়ে বড় বাংলাদেশের স্ট্রেংথ হচ্ছে বাংলাদেশের জনবল। একটা বোর্ড মিটিং এ একটা সাইনিং সেরিমনি কোন একটা ভুল করছে, তাকে একটা ঠাস করে চড় মারছে মিটিং এর ভিতরে। তো আপনি যদি আপনার এমপ্লয়িকে যদি ভ্যালু না দেন, আপনি কিন্তু এখন এই 2025 সালে আপনি আর কোম্পানি রান করতে পারবেন না। আমি যে প্রোডাক্টটা বের করি, সেই প্রোডাক্টটা আমার বাচ্চাকে আগে টেস্ট করে উনি নিজে আগে টেস্ট করতেন। কোনো প্রোডাক্ট যদি ওনার কোয়ালিটি নিয়ে যদি কোনো সংশয় থাকতো, তাহলে ওইটা রাইট অফ করে দিতে হবে, কিন্তু ওই ভ্যালুসটা লাগবে।
অর্থবহ জীবনের জন্য ফিটনেস, ফাইন্যান্স, ফ্যামিলি সব ভালো কন্টেন্ট পডকাস্ট আকারে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন পার্সপেক্টিভ পডকাস্টে। সালাম আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ধন্যবাদ।
একদম স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ুয়া একজন স্টুডেন্ট যে কর্পোরেটে খুব ভালো করছেন মাশাআল্লাহ। আপনি সাপ্লাই চেইনের ডিরেক্টর লেভেলে ছিলেন, আপনি পার্টেক্স এবং আকিজ গ্রুপে একদম টপ লেভেলে ছিলেন। সাধারণত ওই লেভেলে মানুষজন সাপ্লাই চেইনে যখন এত টপে উঠে গেছে সে ওইটাই কন্টিনিউ করে, আপনি ওটা কন্টিনিউ করলেন। আচ্ছা, কি করলেন আপনি? আপনি পিএইচডি করলেন মালয়েশিয়াতে, আপনি অস্ট্রেলিয়াতে আপনি মাস্টার্স করলেন, আবার আপনি ইউএসএতে ইউনিভার্সিটি অফ টেক্সাসে আপনি করছেন এমবিএ লজিস্টিক্সের উপরে। তো তাও যদি করেন, তারপরে আপনার ওই একাডেমিক ক্যারিয়ারের একটা পার্ট আপনি যখন সাপ্লাই চেইন ছাড়ছেন, আপনি ব্র্যাক, ইউল্যাব এরকম ইউনিভার্সিটিগুলোতে আপনি ছিলেন। এখন আপনি দুবাইতে টিচিং প্রফেশনে আসছেন, অ্যাট the same time দুবাইয়ের সাপ্লাই চেইন লজিস্টিক্স নিয়ে আপনি গভর্নমেন্টের সাথে কাজ করতেছেন। বাংলাদেশের ইকোনমি লাস্ট 40 ইয়ার্সে has significantly grown. $330 billion economy যেটা is heading towards becoming a $600 trillion, sorry, $600 billion in next 10 years time, যদি মেজর আনরেস্ট অথবা যুদ্ধ না হয়। সো বাংলাদেশ উইদিন, মানে যা Bangladesh market itself has grown, which means এখানে সাপ্লাই চেইন ডিস্ট্রিবিউশনের এখন ক্ষেত্রটা সিগনিফিকেন্টলি গ্রো করছে, এখানে আরও মাথা লাগবে।
আমি আপনাকে দুভাবে বলি। একটা হচ্ছে দেখেন, বাংলাদেশে সবচেয়ে বড় বাংলাদেশের স্ট্রেংথ হচ্ছে বাংলাদেশের জনবল। আমাদের 18 কোটি 20 কোটি লোক এবং 20 কোটি লোকের more than 50% are below 30, below 35। তাহলে এই ইয়ুথ কোনো এক সময় তারা বিয়ে করবে, তাদের ফ্যামিলি হবে, তারা কন্ট্রিবিউট করতে পারবে। এক, বাংলাদেশের লোকাল কোম্পানিগুলো they are evolving like anything. আমি যদি দুটো তিনটা চারটা কোম্পানি বলি, সিটি গ্রুপ, মেঘনা group, they are now billion dollar company, Bashundhara group, Akij group, Partex group, যেই কোম্পানিগুলো কিন্তু আগে ফ্যামিলি ওন ছিল এবং তারা অনেক বড় হয়ে গেছে। এখন আপনার এই লোকাল কোম্পানিগুলোর সাথে কম্পিট করা বাংলাদেশে ফার্মাসিউটিক্যাল কোম্পানির জন্য নেক্সট টু ইম্পসিবল। এবং আমি বলতে পারি বাংলাদেশে কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে আমি কি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ক্যারিয়ার করব নাকি লোকাল কোম্পানিতে ক্যারিয়ার করব, আমি বলবো যে একটা আর্লি স্টেজে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করো, যেখানে তোমাকে প্রসেস শিখাবে, ডকুমেন্টেশন শিখাবে, you learn the best practice. এবং যখন আপনি একটা মিড লেভেলে চলে আসবেন, you move to local company, তখন আপনাকে আপনার ক্রিয়েটিভিটি করাবে। তা আমি যদি দু একটা যে কোম্পানি যদি বলি, দেখেন আপনার বাংলাদেশ থেকে কিন্তু বাটা, আমরা সারা জীবন বাটার জুতা পরেছি, কিন্তু বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে অ্যাপেক্স কিন্তু নাম্বার ওয়ান কোম্পানি। বাংলাদেশে বাটার যে এখন যে এমডি জয়েন করেছেন মিস ফারিয়া, উনি এসিআই এর চিফ business ডেভেলপমেন্ট অফিসার ছিলেন এসিআই ফুডসের। তার মানে হচ্ছে একটা মাল্টি ন্যাশনাল গ্লোবাল কোম্পানি কিন্তু বাংলাদেশের লোকাল কোম্পানি থেকে লোক নিচ্ছে because of her quality. Bangladesh দেখেন গ্ল্যাক্সোস্মিথ ক্লাইন, নোভোর্টিস, তারা কিন্তু এখন ফার্মাসিউটিক্যালে স্কোয়ার, ইনসেপ্টা, বেক্সিমকোর সাথে পারছে না। Square product is a world class, Incepta product is a world class. এদেরকে আপনি এখন আর কোনোভাবে আপনি তাদের কোয়ালিটি নিয়ে, তাদের লোকবল নিয়ে আপনি কথা বলতে পারবেন না। আমি আপনাকে যদি আরো দুটো কথা বলি যে বাংলাদেশে কোন একটা সময় ছিল 1980 সালে, 90 সালের দিকে গ্রিনলেস ব্যাংক, পরে আসলে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, HSBC। আমি মনে করি বাংলাদেশের ব্যাংকগুলো যেগুলো আছে, Eastern Bank, City Bank, BRAC Bank, Dhaka Bank, প্রত্যেকটা ব্যাংকের সিইও এমডিরা তারা মাল্টিন্যাশনাল কোম্পানি হেরিটেজ করে এবং they are world class banks. এবং তাদের যে সাপোর্ট সার্ভিস, আমি যদি বলি বাংলাদেশে দুটো cement company Lafarge and Heidelberg, তারা কি মনে করেন বাংলাদেশে এখন বসুন্ধরা সিমেন্ট অথবা শাহ সিমেন্টের সাথে পারবে? আমি যদি আপনাকে বলতে পারি যে আকিজ ফুড অ্যান্ড বেভারেজের ম্যানুফ্যাকচারিং প্লান্ট বা কোকা কোলার manufacturing plant, there is no difference, but to some extent probably we are much better than any damn multinational company. We are Akij food and বেভারেজের যারা এফএমসিজির যে ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি সব জার্মানি থেকে, ইভেন ড্রেনের যে আপনার ইটা আছে, খাঁজটা আছে, সেটাও উনি শামীম সাহেব জার্মানি থেকে নিয়ে আসে, because he doesn't want to compromise with the quality. তো আমেরিকার কোনো কোম্পানি বা মাল্টিন্যাশনাল কোনো কোম্পানি ওই লেভেলে ইনভেস্টমেন্ট করবে না, কারণ তারা রিটার্ন অন ইনভেস্টমেন্ট দেখে। কিন্তু আমাদের বাংলাদেশি, আমি যখন বুলারে কাজ করেছি, সিটি গ্রুপের পৃথিবীর second largest, third largest rice mill, feed mill, ডাল মিল, সেগুলো ফুললি অটোমেটেড, আপনি কোনো লোক ছাড়াই চালাতে পারবেন। তারা মনে করেছে যে আমরা we want to do something world class. তো এখানে যদি ভালো লোক চলে আসে, এখানে যদি প্রসেস চলে আসে, তাহলে কিন্তু মাল্টি ন্যাশনাল কোম্পানির সাথে আর কেউ কম্পিট করার মতো, আর মানে লোকাল কোম্পানির সাথে কম্পিট করার মতো আর কেউ নাই। এবং আরেকটা যে জিনিসটা আমি বলি সেটা হচ্ছে, দেখেন বাংলাদেশে এখন যে ধরনের গ্লোবাল কম্পিটিশন, কোনো একটা সময় ছিল আমরা ওই জোড়াতালি দিয়ে ভুগিচুগি করে আমরা কিন্তু টিকে গেছি, কিন্তু এখন আর টিকা সম্ভব না। কেন সম্ভব না জানেন? যে আমাদের ব্যবসা করাটা হ্যাজ বিকাম ভেরি ডিফিকাল্ট। কারণ ডিফিকাল্ট হওয়ার কয়েকটা কারণ হচ্ছে যেমন কোভিড-19-এর সময় আমাদের টাকা ডিভ্যালুয়েশন হয়েছে। আমি যখন আকিজে ছিলাম তখন আমরা $1 নিতাম 84 টাকায়, এখন হয়ে গেছে 125 টাকা, 130 টাকা। এই 40 টাকা আপনি কোথা থেকে রিকভার করবেন? এখন ধরেন সবার হাতেই টাকা চলে আসে, 100 কোটি টাকা মনে হয় বাংলাদেশে সবারই আছে। গতকালকে আমি তো ভাই মধ্যবিত্ত গরিব মানুষ, আমি তো এক কাপ চা খেলাম, আমি এক জায়গায় গেলাম, দেখি লোকটা টাকার বিল দিচ্ছে, এক কাপ দু কাপ চা 1200 টাকা নিল। আমি মিনা বাজারে গত বছর আসলাম, একটা সিঙ্গারা খাবো, বলে 100 টাকা। আমি বললাম ভাই আপনি কি আমার সাথে মস্করা করেন? বলে স্যার মস্করা করতেছি না, এটা সত্যি 100 টাকা। তো এই যে কস্ট বেড়ে গেছে, কস্ট অফ ডুইং business বেড়ে গেছে,
যে এটা যে জান্নাতে মুরগির কলিজা, তো এই জন্য।
জান্নাতের মুরগি কলিজা, সালোয়া মান মান সালোয়া। এখন আপনাকে এখন সার্ভাইভ করতে গেলে, আপনি যদি মনে করেন যে আপনাকে বিজনেসে সার্ভাইভ করতে গেলে আপনার প্রফেশনালিজম লাগবে। খুব আপনাকে আমি আশার কিছু কথা বলি। আশার কথা হচ্ছে, অনেকে আমাকে বলে যে আমি সাপ্লাই চেনে পড়াশোনা করে কত দূর আগাতে পারবো। আমি বলতে পারবো আপনি সিইও ম্যানেজিং ডাইরেক্টর হতে পারবেন। আমি আপনাকে লোকাল কিছু এক্সাম্পল দেই। রিসেন্টলি আমাদের যে রুহুল কুদ্দুস ভাই, উনি ম্যানুফ্যাকচারিং ডাইরেক্টর ছিলেন Unilever, he has been promoted to managing director of Unilever Bangladesh. ইউনিলিভারের মতো কোম্পানিতে এখন ম্যানেজিং ডাইরেক্টর সিইও হচ্ছে সাপ্লাই চেন থেকে। Okay, is basically from industrial engineering. Kamran Baksar, উনি আমাদের অনেক সিনিয়র, উনি কিন্তু সারা জীবনই ম্যানুফ্যাকচারিং এ কাজ করেছে। He was the managing director of Unilever Bangladesh, then he was also promoted to managing director of Nepal and other region. তারপরে আমাদের ওয়ান অফ the finest আমাদের ব্রাদার, এটা সাখাওয়াত হুমায়ুন ভাই, উনি সাপ্লাই চেনের professional, now he is the CEO, one of the most successful CEO of DBL group. এবং আমার মনে হয় তার টাইমে আমার মনে হয় ডিবিএল গ্রুপ ওই ইউনিটগুলোতে তারা খুব ভালো করছে। আমাদের ছোট ভাইয়ের মতোই দীনেশ নাগ, সে কিন্তু আমি যতটুকু জানি সে নোভোটিজের সাপ্লাই চেন হেডই ছিল, সে এখন গ্রামীণ ডাননের মতো কোম্পানিতে সে আছে এমডি এর ম্যানেজিং ডিরেক্টর হিসেবে। আমাদের আরেক ভাই আছেন এমডি আল কাশেম, সে আবুল খায়রে কোন এক সময় কাজ করছে, ইউনিলিভারে কাজ করেছে, ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং তার পড়াশোনা। সে এখন আপনার কোটসের রিজিওনাল হেড, মানে কি বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তানের মতো কোম্পানিগুলোতে। এবং আমি বলতে পারি আরো 4-5 জন আমাদের বন্ধু চিনি, যারা আমি হাবিব ভাইয়ের কথা বলতে পারি, তারপরে আমাদের আরো কিছু আছে রেকিটে আছে, তারা আমি বলতে পারি নেক্সট 3 to 5 ইয়ার্সে they will come in a regional level managing director. আপনি যদি এখন বিশ্বের বড় কোম্পানি বলে, আমাদের তো সবারই, যদি আমি অ্যাপেল ইউজ করি না, আমার সেই সৌভাগ্য হয় নাই, অ্যাপেলের এই সাকসেসের পিছনে কি আছে? Tim Cook. Team কুকের ব্যাকগ্রাউন্ড কি? He is from supply chain. So এখন কিন্তু কোন একটা সময় ছিল 60-এর দশকে, 80-র দশকে marketing, but now it is driven by supply chain. এখন কেন আমি আপনাকে বলি, কারণ এখন আপনি যদি একটা কোম্পানির মালিক হন, তাহলে আপনার সেই কোম্পানিকে আপনাকে সার্ভাইভ করাতে হবে না। এখন সার্ভাইভাল তো টাফ, কারণ কম্পিটিশন তো গ্লোবাল। আপনার হাতেও টাকা আছে, আমিও ম্যাট্রিক ফেল, আমার হাতেও টাকা আছে, এবং আমার হাতে যখন এডুকেশন নাই আর টাকা আছে, আমি কিন্তু ডেডলি হয়ে গেছি, এথিক্স ভ্যালু কিছু নেই, ভ্যাট ট্যাক্স কিছু দিচ্ছি না। তখন একটা ওনারকে এখন যদি সার্ভাইভ করতে হয়, ব্যবসা টেকাতে হয়, কি করতে হবে? মানে পানি পড়া খাবেন, ব্ল্যাক ম্যাজিক শিখবেন না, আপনাকে আগে জানতে হবে 10টা প্রশ্ন।
যে আমি যে বললাম যে ইউএইর 4টা পিলার, ঠিক 10টা প্রশ্ন যদি আপনি করেন তাহলে এটা আপনাকে একটা গাইডলাইনের মধ্যে নিয়ে যাবে। যে কোনো সাপ্লাই চেইন ডিরেক্টরও কিন্তু এই 10টা প্রশ্ন তার টিমকে জিজ্ঞেস করতে হবে যে, এবং এই উত্তর আপনাকে বের করে নাম্বারস দিয়ে, ফ্যাক্টস দিয়ে আপনাকে দেখতে হবে। 1 নম্বর প্রশ্ন হচ্ছে আপনার কোম্পানিটা ফাইন্যান্সিয়ালি কেমন করতেছে, আপনার কস্টের অবস্থা কি, আপনি কি প্রফিট করতেছেন, লস করতেছেন, আপনার ভেরিয়েন্স কি। ধরেন আমি যেটা হয় সবসময় সারা জীবন চিন্তা করি 100 টাকা আমার ঈদের বাজেট, ঈদের পরে যে দেখি 130 টাকা খরচ হয়ে গেছে, তার মানে বাজেট ভেরিয়েন্স হচ্ছে। বাজেট কিন্তু আমাদের হয়, আপনি বাজারে যাচ্ছেন, প্ল্যান করে গেছেন 2000 টাকার বাজার করবেন, আসলে হয়ে গেছে কিন্তু 3000 টাকা। কিন্তু কোম্পানিতে যদি আপনার বাজেট ভেরিয়েন্স বেশি হয়ে যায় তখন কিন্তু সার্ভাইভ করতে পারবেন না। এবং inventory is very very important, কারণ আপনার ইনভেন্টারিটা যদি অবসোলেট ইনভেন্টারি হয়ে যায়, আমি একটা কোম্পানির নাম বলবো না, তার যদি আমি সাপ্লাই চেন আমি জানি, তার ইনভেন্টারিটা আমি ইভ্যালুয়েট করে দেখলাম 100 থেকে 150 কোটি টাকার ইনভেন্টারি আছে, কিন্তু সব অবসোলেট। কীরকম? ক্যামেরা আছে 10 মেগাপিক্সেল, 20 মেগাপিক্সেল, মোবাইল আছে 20 বছর আগের পুরোনো। আমি বললাম যে স্যার এই ইনভেন্টারি আপনি দেখাচ্ছেন না কেন? সে বললো দেখো আমি যদি এই ইনভেন্টারি এখন অবসোলেট করে দিই, রাইট অফ করি, 100 কোটি টাকা আমার ব্যালেন্স শিট থেকে আউট হয়ে যাবে, আর শেয়ার হোল্ডার তো আমাকে পিঠে মেরে ফেলবে, আমার কোম্পানির ডিভ্যালুয়েশন হয়ে যাবে, আমার শেয়ারের দাম পড়ে যাবে। তো আপনার ওই যে সময় যে সাপ্লাই চেন, কারণ তো সে তো দেখা যাবে যে সাত খামারি থেকে সাপ্লাই চেন হেড নিয়ে আসছে তার ভাগনা, তার ভাগনা তো ওই ধারণাটাই নাই। তারপরে যে জিনিসটা আপনাকে জানতে হবে যে আমার স্টেক হোল্ডারের সাথে আমার রিলেশনশিপটা কেমন। স্টেক হোল্ডার কারা? স্টেক হোল্ডার হচ্ছে আপনার সাপ্লায়ার, আপনার কাস্টমার এবং হচ্ছে আপনার এমপ্লয়িজ। বাংলাদেশে আনফর্চুনেটলি লোকাল কোম্পানিগুলা এমপ্লয়ীদের কোনো বেলি দেয় না, থাকলে থাক নাহলে জাগিয়া, আমার আরও এমপ্লয়ি আছে। কিন্তু আপনার এমপ্লয়িরা যদি আপনার সাথে হ্যাপি না থাকে, আপনি ইভেনচুয়ালি will not survive. আপনি কেমন, ইয়াহিয়া ভাই ভালো কি খারাপ, সেটা বোঝা যাবে তার পাওনাদারের কাছ থেকে। একটা কোম্পানি আমি চিনি, সেই কোম্পানির সিএফও, তাকে তার রুমে সাপ্লায়ার যে বলতেছে যে আপনি আমার টাকা দিতেছেন না, আমি তো এই আপনার পাল্লা এর কি বলে দরজার যে চৌকাঠ, এইটা খুলে নিয়ে চলে যাব। মালিক পালায় যায়, কারণ তাদের পেমেন্ট সিস্টেম ভালো না। আপনি আপনার কাস্টমারের সাথে কিভাবে বিহেভ করতেছেন। বাংলাদেশে একটা আমার আম্মা সবসময় বলতো, শাড়ি কিনে আনার পর বলতো যে 10 বছর পরে ওটা রিটার্ন নেবো, কিন্তু 1 ঘন্টা পরে কালার চেঞ্জ করতে গেলে আর চেনেন আপনি কে। তো আমাদের কিন্তু বিদেশে এটা আছে কিন্তু, যেমন আমি একটা জামা কিনলাম, বলে দিল যে এই রিসিপ্ট নিয়ে আসবা, আমি হয় টাকা ফেরত দেবো, নাহলে 1 মাসের মধ্যে তুমি রিটার্ন। আপনি বাংলাদেশে পাবেন, খুব বড় রিটেল চেন না হলে। 3 নম্বর যেটা হচ্ছে যে মার্কেট is continuously evolving, মার্কেটটা চেঞ্জ হচ্ছে। আপনি এই মার্কেট চেঞ্জের সাথে সাথে আপনার কোম্পানি কিভাবে চেঞ্জ হচ্ছে। আপনাকে এখন টিকে থাকতে গেলে আপনাকে এআই আনতেই হবে, আপনাকে টিকে থাকতে গেলে প্রফেশনাল সাপ্লাই চেন আনতেই হবে, আপনাকে টিকে থাকতে গেলে আপনার কস্টিং আপনাকে দেখতেই হবে। এখন আর ভাইগনা, শালা, সম্বন্ধী, ভাই ওই যে আপনার থার্ড ডিভিশন পাইছেন, কোথাও চাকরি পান নাই, আগে যেটা হতো কমার্শিয়ালের লোকজন সব বাতিল মাল। তারপর দেখেন এই যে চায়না, আপনি আজকে যে কোনো একটা চাইনিজ গাড়ি দেখেন, আমি রিসেন্টলি একটা চাইনিজ গাড়ি ভাড়া নিছিলাম 15 দিনের জন্য, আমার গাড়িটা গ্যারাজে ছিল।
বিওয়াইডির।
হ্যাঁ, তা আপনি ওই গাড়িতে উঠার পর ওর টেকনোলজি, সিট গরম করবেন না ঠান্ডা করবেন, ওর camera 360 degree camera, everything. MG নামে একটা গাড়ি আছে, ওর MG 7 বা 8 গ্রেডের গাড়িগুলো মার্সিডিজ। অর্থাৎ চায়না, আমি যেটা শুনলাম যে পৃথিবীর সব বড় বড় কোম্পানি যারা ডিজাইনার তাদেরকে বেশি দামে হায়ার করে বলতেছে কপি পেস্ট করো। তো আমাদের কিন্তু রেসপন্সটা খুব দ্রুত হইতে হবে। আপনি দেখতেছেন একটা জিনিস চেঞ্জ হচ্ছে, কিন্তু যদি আপনি 5 বছর পরে চেঞ্জ করেন তখন ওই চেঞ্জের কিন্তু আর কোনো দাম থাকে না। তো এই change has to be very fast. তারপর আরেকটা জিনিসটা হচ্ছে যে you need to predict the future. এখন ধরেন সবাই বিবিএ পড়তেছে, আমিও বিবিএ পড়তেছি। এখন বিবিএ পড়ার পর দেখলাম যে বিবিএ এখন দামই নাই। তো এখন প্রেডিক্ট কিভাবে করবেন? প্রেডিক্ট করার জন্য আমি বলতেছি না আপনাকে ব্ল্যাক ম্যাজিক শিখবেন। There are so many tools, so many methods with the AI, with the supply chain forecasting process. আপনাকে অ্যাটলিস্ট কিছুটা প্রেডিক্ট করতে হবে। মার্কেট হেজিং জানতে হবে যে ডলার কি বাড়বে না কমবে। এই যে আপনি বলছিলেন যে সবাই যখন ডলার বিক্রি করে দিচ্ছে অথবা সরি গোল্ড কিনতেছে, আমি তখন ডলার কিনতেছি। আপনার একটা ভিডিও আমি দেখলাম। তো আমাদের তো কিছু ফান্ডামেন্টাল লেখাপড়া লাগবে যে এই মুহূর্তে কি আমি বিবিএ পড়বো না আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি পড়বো। কিন্তু আমার এখন ভাই, বড় ভাই এখন বিবিএ পড়ছে মার্কেটিং এ, 20 বছর আগে আমাকে এখন পড়তে হবে। তো ওই রিসার্চটা, ওই জিনিসটা থেকে বের হয়ে আসতে হবে, রাইট? আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আপনার কোম্পানি তার প্রসেস এবং ডিস্ট্রিবিউশন অ্যান্ড সাপ্লাই কতটা রিলায়েবল। আমরা কোভিডের সময় দেখছি সাপ্লায়ার, আমরা টাকা নিয়ে বসে আছি, সাপ্লায়ার ফোন ধরে না। ইংল্যান্ডে আপনি যান, আপনি লেবার পাবেন না, লোডিং আনলোডিং, কারণ কোভিডের সময় চলে গেছে, কেউ মারা গেছে। আমেরিকা তো এখন ম্যানুফ্যাকচারিং, আপনার টাকা সবারই এখন আছে, কিন্তু টাকা মানে এই না। আমার ব্রাদার একটা গাড়ি কিনতে গেল কোভিডের সময়, সে টাকা নিয়ে গেছে, তো একটা গাড়ি কিনবে, উনি 3 বছর পরে আসো, কারণ আমাদের সাপ্লাই নাই। তো আপনার সাথে আপনার প্রসেসটা is very important. এখন ধরেন আপনি বাংলাদেশের আপনার গার্মেন্টস সেটা সমস্যা হয় যে আপনি 10টা প্রোডাক্ট বানাচ্ছেন, 10টার মধ্যে 4টা প্রোডাক্ট ডিফেক্ট হচ্ছে, তো আপনার প্রোডাক্টিভিটি কমে যাবে। তো আমরা বাংলাদেশে বলি আমরা ভেরি চিপ, আমরা আসলে চিপ না, আমরা চিপ হচ্ছে লেবারে। কিন্তু যদি আপনি ওভারঅল প্রোডাক্টিভিটি দেখান, আমাদের ভিয়েতনাম অথবা ইন্ডিয়া, চায়না করবে 1 ঘন্টায় 10টা, আমি করবো 1 ঘন্টায় 2টা। তাহলে আবার দুইটা যে করবো, দুইটার মধ্যে একটা থাকবে, ওটাকে আবার রেকটিফাই করতে হবে, কিউসিতে ঠিক না, তাহলে তার মানে কি হলো যে আমার এখানে ডিফেক্ট আছে, তার মানে ওভারঅল কিন্তু আমি এক্সপেন্সিভ। মানুষ যে বলে যে আমি যে চিপ, আসলে চিপ না, we are expensive. তারপর আরেকটা জিনিস হচ্ছে যে আপনার একটা অর্গানাইজেশনকে সার্ভাইভ করতে গেলে অনগোয়িং অ্যাক্টিভিটিস, মানে আপনাকে প্রতিদিন পড়াশোনা করতে হবে। এই যে আপনি যে পডকাস্ট করতেছেন, এই সেই টেকনাফ থেকে তেতুলিয়া বিভিন্ন সাবজেক্টে, আমাকে যদি কেউ বলে আপনি এসে জাস্ট চোখ বন্ধ করলেন আর পডকাস্ট করলেন, তা কি তার জন্য পড়াশোনা লাগছে না? পড়াশোনা লাগছে। তো এখন আপনি কি 5 বছর আগে আপনি যে সাবজেক্টে পড়াশোনা করে আসছেন আর আপনি এখন গোল্ড নিয়ে ক্রিপ্টোকারেন্সি নিয়ে বলছেন, আমার তো মনে হয় আপনি তো আন্ডারগ্রেডে ক্রিপ্টোকারেন্সি নিয়ে পড়েন নাই। তার মানে হচ্ছে আপনাকে এই জিনিসটা জানতে হবে, শিখতে হবে। এটাকে আমরা বলি কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট।
আমাকে একজন এসিআই এর chairman and managing director sir Anisuddoula বলছিলেন, আচ্ছা তোমাকে আমি কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টের জন্য তোমাকে ক্লাসে যেতে হবে না, তুমি শেভ করো। স্যার করি। তুমি কি প্রতিদিন একই রকম করে শেভ করো? কখনো এরকম করে টান দাও, কখনো এরকম করে টান দাও। আমরা কি একটু অন্যভাবে দেখতে পারি না যে আজকের শেপটাকে একটু বেটার কিভাবে করা যায়? তো আপনি আজকে যেই কাজটা করতেছেন সেই কাজটা একটু ডিফারেন্ট ওয়েতে দেখি না কেন? তারপরে যে আপনার 7 নম্বরে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে যে ভিজিবিলিটি অফ অ্যান অর্গানাইজেশন। আমি একটা ইলেকট্রনিক্স কোম্পানিতে ছিলাম আমার জীবনে ক্যারিয়ারের শুরুতে, নাম নাই বললাম। তো গ্রামের বাড়িতে কিন্তু আপনার ফ্রিজ চলে হচ্ছে কালারফুল, লাল, মেরুন। ঢাকাতে চলে হচ্ছে সাদা। আমেরিকায় যেরকম ফ্রিজ মানে সাদা, আমাদের ঢাকাতে সাদা, কিন্তু গ্রামে আপনার আবার আমি যখন এলজিতে ছিলাম তখন আমার কালারফুল ছোপ ছোপ। আবার অনেকে বলে আমার ফেসটা ওখানে এমবোস করে দাও। তো মজার ব্যাপার হচ্ছে যে আপনি যখন আউটলেটগুলোতে থাকবেন, ধরেন এলজি, বাটারফ্লাই, সিঙ্গার বা ওয়ালটন, তখন আপনাকে তো ফ্রিজগুলো ডিস্ট্রিবিউশন করতে হবে। দেখা যাবে যে ঢাকায় চলে আসছে কালারফুল, গ্রামে চলে গেছে সাদা। তো সেই সময় কোম্পানির ইআরপি সিস্টেম ছিল না এবং সবসময় সেলসের লোক বলছে এই আমার কালারফুল দরকার, কালারফুল দরকার। সেই পরে আমরা জানতে পারলাম যে 1 বছর পরে বা 2 বছর পরে চৌমুহনীতে 60 পিস ফ্রিজ পড়ে আছে, সেটা কেউ জানেও না, বলতেও জানে না যে ফ্রিজ পরে নষ্ট হয়ে গেছে অলরেডি। তা আপনার প্রোডাক্টটার ভিজিবিলিটি কিন্তু জানতে হবে যে আপনার প্রোডাক্টটা আছে কোথায়। এটা আমরা কিন্তু দেখবেন যে এখন আপনার যদি কোনো অনলাইনে ডিএইচএল বা যে কোনো একটা অর্ডার দেন, সাথে সাথে আপনাকে একটা SMS notification দেয়। বিদেশে যেটা হয়, আমরা যখন তালাবাতে একটা পিজা অর্ডার দিতেছি, আপনাকে বলে দিচ্ছে 7 মিনিটের মধ্যে আছে, কোথায় আসতেছে জানি আমরা। ঠিক তেমনি আপনি যখন একটা প্রোডাক্টকে যখন আপনি ট্র্যাক করতে পারবেন, it's very important, তখন ওইটা আপনাকে ইনভেন্টরি ম্যানেজ করতে সুবিধা হবে। ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিগুলোতে যেমন ধরেন এই যে মিটফোর্টে যত ওষুধ পাওয়া যায়, অনেক ওষুধ দেখবেন যে এক্সপায়ার হয়ে গেছে, এগুলা সিল মেরে এগুলাকে এক্সপায়ারি ডেটটাকে আবার রিপ্রিন্ট করতেছে। কিন্তু বিদেশে কিন্তু সম্ভব না। বিদেশে এই ইনসুলিনটা অথবা এই ওষুধটা তারা ট্র্যাক করতে পারতেছে, কবে আছে, কোথায় আছে, কোন জায়গায় আছে, এবং তার সেই কোল্ড চেইনটা কি নষ্ট হয়েছে কিনা। আমেরিকাতে সবচেয়ে এক্সপেন্সিভ স্টেক পাওয়া যায়, এটাকে বলে Kobe beef. It's very expensive, probably $500 একটা স্টেক। তো এই এত এক্সপেন্সিভ কেন? পরে জানলাম যে এক্সপেন্সিভ, ওকে জন্মের পর থেকে আপনি এই টেবিলে আসার পর্যন্ত কি খাওয়াইছে, অ্যান্টিবায়োটিক ছিল কিনা বা তার কোনো রোগ কি ছিল কিনা, আপনি you can check. That's call visibility. তো এইটার জন্য ইআরপি প্রসেস লাগবে, স্যাপ লাগবে। বহু বাংলাদেশি কোম্পানি আমি বলতে পারি তার ইআরপি প্রসেসে এখন অগ্রসর হচ্ছে এবং জানে। আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে যে অর্গানাইজেশনাল এক্সেলেন্স। এই জিনিসটা নিয়ে আমাদের বাংলাদেশি কোম্পানিগুলো পিছিয়ে আছে। বাংলাদেশি কোম্পানিগুলো আমি দেখছি যে এক্সিস্টিং এমপ্লয়ি আছে, ওকে একটা প্রমোশন তো দূরের কথা, ওকে 5,000 টাকাও বাড়াবে না, কিন্তু ওর থেকে কম অভিজ্ঞ লোককে 20,000 টাকা বেশি দিয়ে নিয়ে আসবে। এটা আমাদের বাংলাদেশের কালচার। এখানে তিনটে জিনিস দেখতে হবে। একটা হচ্ছে যে আপনার ভ্যালুজ অ্যান্ড এথিক্সটা কি। সবাই তো পলিসিতে বলে আমার ভ্যালুজ is very high, কিন্তু ভ্যালুজটা ইমপ্লিমেন্ট করতে হবে। আপনি তাহাজ্জুদও পড়লেন, আবার আপনি ভ্যাটও ফাঁকি দিলেন, দুটো কন্ট্রাডিক্টরি করে যাচ্ছে। কিন্তু আপনি বলেন না যে আমি এইভাবে করে ইমপ্রুভ করতে। আমি বলতে পারি বাংলাদেশে there are few companies, ACI, স্কোয়ার, ইনসেপ্টা, আনকম্প্রোমাইজিং। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের স্যামসন চৌধুরী স্যার, স্কোয়ারের founder, chairman, uncompromising ethics and values. তাতে কি কোম্পানি কি লস হয়েছে? আমার মনে হয় বাংলাদেশে স্কোয়ারকে যেভাবে আমরা রেসপেক্ট করি, তাদের যে contribution to the society and economy, এটা বাংলাদেশ আগামী প্রজন্ম মনে রাখবে, বা প্রজন্মের প্রজন্ম। দ্বিতীয় যে জিনিস লাগবে সেটা হচ্ছে যে আপনার এমপ্লয়ি স্যাটিসফ্যাকশন লেভেলকে আপনার অ্যাসেস করতে হবে। এমপ্লয়ি কি মনে করে সে ভ্যালুড? যে আমি বাংলাদেশে অনেক বড় কোম্পানি দেখেছি, লোকাল কোম্পানি বিশেষ করে, সে যে একটা মানুষ, সে তার কনফিডেন্সই হারা গেছে। একটা লোকাল কোম্পানির সিইও আমাকে বলতেছে বোর্ড মিটিং এ মালিক তাকে চা ছুঁড়ে মারছে। আমি আরেকটা কোম্পানির নাম বলবো না, একটা বোর্ড মিটিং এ একটা সাইনিং সেরিমনি তার জিএম কোন একটা ভুল করছে, তাকে একটা ঠাস করে চড় মারছে মিটিং এর ভিতরে। তো আপনি যদি আপনার এমপ্লয়িকে যদি ভ্যালু না দেন, আপনি কিন্তু এখন এই 2025 সালে আপনি আর কোম্পানি রান করতে পারবেন না। এখন আপনার কোম্পানি হয়ে গেছে $1 বিলিয়ন। জাহাজের তলায় কি হয়েছে অথবা আপনার ওই চেয়ারের তলায় একটু রং উঠে গেছে কিনা, আপনার এখন সময় নাই। You need to think about only numbers. আপনাকে প্রফেশনাল দিয়ে এখন রান করতে হবে। তারপরে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে সাকসেশন প্ল্যানিং। আমি যখন বুলারে ছিলাম, দেখছি আমরা একটা কোম্পানিকে চালের মিল, তাকে 100 না 200 কোটি টাকা লোন নিছে। বেচারার সমস্যা হয়ে গেছে যে 200 কোটি টাকা লোন নিছে, বাট এই ভদ্রলোক পরে মারা গেছে। এখন যে মারা যাওয়ার পর এই কোম্পানিটা চালাবে, না আছে সিইও না আছে কেউ, এবং তার ওয়াইফ লেখাপড়া জানে না, এবং তার বাচ্চা ছোট, মেয়েটাও ছোট। তো একটা কোম্পানিতে একটা সাপ্লাই চেইন হেড মারা যেতেই পারে, সে একটা ভালো চাকরিকে চলে যেতেই পারে, তাই বলে গুলি করে মারার কিছু নাই, সেই কোম্পানির মালিক মারা যেতেই পারে, but you need to have a pipeline succession. Multinational কোম্পানিতে তো আমার মনে হয় না একটা সিইও চলে গেলে কিছু যায় আসে, কিন্তু বাংলাদেশে বলে যে একটা লোক চলে গেছে, আমার কোম্পানি বসে গেছে। এটার কারণ হচ্ছে আপনার তো সাকসেশন প্ল্যান নাই। আমি সিঙ্গারে বহু বছর দেখছি যে হামিম রহমতুল্লাহ স্যারের সাথে আমি কাজ করেছি, উনি প্রায় 5 বছর সিইও ছিলেন, তখন মাহবুব জামিল স্যার ছিলেন হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর, কারণ তার সাকসেসার তৈরি করে গেছে, সে চলে যাওয়ার পর সাকসেসার হবে। এখন আপনার যেসব মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে তাদের একটা লং 10 ইয়ার্স সাকসেশন প্ল্যান থাকে। তো এই সাকসেশন প্ল্যানটা is very important. আমার মনে হয় 9 নম্বরে যে জিনিসটা দরকার সেটা আরও ইম্পর্টেন্ট। এটা Dubai, UAE, Saudi Arab, America, Europe সবাই এই জিনিসটা করে। সেটা হচ্ছে যে you need to think about sustainability. দুইটা জিনিস, you need to think about planet and your people. দেখেন আমাদের এখানে দেখেন ঢাকা শহরে কোনো লেক নাই, একটা বাসার বাথরুমের ফ্লাশ করলে পাশের বাসায় দেখা যায়, আমার বাসায় বারান্দা দিয়ে পাশের বাসার বাথরুম দেখা যায়, ঠিক আছে? This is very embarrassing.
এখন আমি যেহেতু একটা মধ্যবিত্ত, আমার পক্ষে সম্ভব না একটা জমি কিনে বাড়ি করা, কিন্তু আমাদের এখন এই জিনিসটা নিয়ে চিন্তা করা দরকার আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। সবাই কিন্তু দেখবেন যে আপনার ওবিস, আমার মেয়েটা খেলাধুলা করার কোনো সুযোগ নাই, পার্ক নাই। তো আপনাকে কিন্তু আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য চিন্তা করতে হবে। আপনি এমন কিছু প্রোডাক্ট বের করবেন না যেই প্রোডাক্টটা আপনার ছেলে মেয়ে সন্তান খেতে পারে না। আমাদের আকিজের চেয়ারম্যান স্যার বলতেন, আমি যে প্রোডাক্টটা বের করি সেই প্রোডাক্টটা আমার বাচ্চাকে আগে টেস্ট করে, উনি নিজে আগে টেস্ট করতেন শামীম স্যার। এবং ওই কোনো প্রোডাক্ট যদি ওনার কোয়ালিটি নিয়ে যদি কোনো সংশয় থাকতো তাহলে ওটা রাইট অফ করে দিতে হবে, কিন্তু ওই ভ্যালুসটা লাগবে। আর আমাদের আসলে এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটি নিয়ে কথা বলতে হবে। কারণ হচ্ছে যে কোনো একটা সময় ছিল আমার বাসায় কোনো এসি ছিল না, আমার বাসায় একটা টেলিভিশন ছিল। এখন আমাদের সবার হাতে মোবাইল ফোন, সবার হাতে বাসায় AC. So you are polluting the environment, carbon dioxide emission বেশি হচ্ছে। অনেকে আমাকে বলে আমার তো টাকা আছে, I don't care, গুলি মারো। না, you need to be responsible. 10 নম্বর যে জিনিসটা হচ্ছে, you need to think about your customer. Customer যদি হ্যাপি না হয়, আপনি যদি মনে করেন যে কাস্টমারকে প্রতারণা করবেন, কাস্টমার এখন আর স্মার্ট। আজকের জেনারেশনে কাস্টমার কোনো কিছু করার আগে সিরিকে ডাকবে, চ্যাট জিপিটি দিবে। আমার আম্মা ওনার সারা জীবনে দেখা যাবে ওনাকে যদি আমার খালা ওনাকে একটা তালা খুলতে বলেন উনি পারতো না, কিন্তু এখন কিন্তু তারা স্মার্টফোন ব্যবহার করে এবং চ্যাট জিপিটিতে যায়, চ্যাট জিপিটিতে জিজ্ঞেস করে বাংলায় এটা হয়েছে না এটা হয় নাই। তো আমরা যদি একটু সামারি করি তাহলে একটা আমরা পুরো সোসাইটি কার জন্য কাজ করি? আমাদের শেয়ার হোল্ডারের জন্য কাজ করি। শেয়ার হোল্ডার কি ওনার, তারা কি চায়? তারা চায় হচ্ছে গ্রোথ অ্যান্ড প্রফিটেবিলিটি। গ্রোথ মানে মজা চায় আমি নাম্বার ওয়ান হব, সবচেয়ে বেশি প্রফিট করব। কিন্তু এইটা কখনোই সম্ভব না যতক্ষণ না পর্যন্ত আপনি বিশ্বাস করবেন যে আপনি আপনার কাস্টমার কি চায় সেটাকে আপনাকে ফোকাস করতে হবে। কাস্টমার সার্ভিস এক্সেলেন্স। এবং কাস্টমারকে আপনি কখনোই হ্যাপি করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার এমপ্লয়িরা হ্যাপি হবে, এমপ্লয়িরা মোটিভেটেড হবে, they will be dedicated. তাহলে কি হলো, প্রথমে আমি আমার স্টেক হোল্ডারকে হ্যাপি করলাম, that is আমার শেয়ার হোল্ডার, তারপর আমার কাস্টমার, তারপর আমার employee. Apparently you are very successful, কিন্তু 2025 সালে আপনি যদি বলেন you are not successful, you need to think about the people and planet, your sustainability. দেখেন আমরা এখন এনকারেজ করছি যে আমি যখন আমার ইউনিভার্সিটি স্টুডেন্টদের পড়াই, আমি খুব শকড। আমি আমার ছাত্রদেরকে যখন বলি তোমাদের কয়টা গাড়ি আছে, আমাকে আমার এক স্টুডেন্ট বলে 26টা, একজনের 26টা গাড়ি আছে। তা আমি একজনকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা বলো দেখি সবচেয়ে সস্তা দামি গাড়ি কোনটা? আমার ধারণা ছিল বলবে টয়োটা, বলল লেক্সাস। তাদের কাছে লেক্সাস হচ্ছে সবচেয়ে সস্তা দামের গাড়ি এবং অন অ্যাভারেজে 15টা থেকে 26টা গাড়ি সবারই আছে, because they can afford. তো এখন আমি তাদেরকে বলি দেখো তোমার পয়সা আছে, কিন্তু তার মানে কি এই যে তোমার 26টা গাড়ি দরকার? ইংল্যান্ডে আমার কলিগ বলে তুমি কেন তোমার গাড়িতে একা যাও, তুমি তিনজন কলিগকে নিয়ে যাও, you think about sustainability, তোমার তো দরকার নেই একা যাওয়ার। আমাকে বলছে যে তুমি দেখো ওই যে বাংলাদেশের রাস্তায় অথবা ইউএইতে প্রত্যেকটা রাস্তায় লাইট জ্বলতেছে, রাতের বেলা কেন লাইট জ্বলবে? ইংল্যান্ডে নাকি এখন আপনার রাতের বেলা লাইট জ্বলে না, লাইট বন্ধ হয়ে যাবে, তুমি তোমার নিজের লাইট দিয়ে চলবা। আপনি দেখবেন প্রত্যেকটা এয়ারপোর্টে এখন কি হচ্ছে, ম্যাগনেটিক লাইটিং সিস্টেম, এসকেলেটার বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনাকে তো এটা দেখতে হবে যে আপনি পরিবেশকে রক্ষা করছেন, কারণ রিসোর্স is limited. আপনার টাকা আছে এই মানে এই না যে আপনার 100টা স্যুট থাকবে, টাকা আছে মানে এই না যে আপনাকে প্রতি বছর আপনাকে মোবাইল ফোন পরিবর্তন করতে হবে। এই যে আমাদের পারসেপশনটা চেঞ্জ করতে হবে। এবং আমি বিশ্বাস করি, এই আমি যে এক্সাম্পল দিলাম, বাংলাদেশের আগামী 10 বছর 20 বছর বলা যাচ্ছে না কি, because market is very evolving. প্রত্যেকটা কোম্পানিতে সাপ্লাই চেইন ট্রান্সফরমেশন হবে এবং supply chain will lead the industry. এবং একটা ব্রাইট ছেলে যদি মনে করে আমি বাংলাদেশে ক্যারিয়ার ডেভেলপ করব, they can do it, they can earn sufficient money to make him happy. এবং আমি ব্রাইটেস্ট অফ the brightest যারা আছে, যাদের ভালো লেখাপড়া আছে, ফরেন এডুকেশন, তাদেরকে এনকারেজ করব, যদি আপনারা আমেরিকা, ইউকে, অস্ট্রেলিয়াতে আপনি সেটেল হতে পারেন, সেটেল হন, বাট don't take it যে it's your last and only option. China is booming, Middle East booming, Saudi Arabia is booming, Kuwait, Qatar is booming, UAE is booming, Oman is booming. তারপরে এই দেশগুলোতে আপনারা এক্সপ্লোর করেন, ইভেন ইন্ডিয়াতেও আপনি এক্সপ্লোর করতে পারেন। তো আমার মনে হয় আপনার মেধাকে আপনি যাচাই বাছাই করেন, কিছুদিন বিদেশে কাজ করেন, তারপর you can come back. আমি এখনো বিশ্বাস করি Bangladesh is the best place in the world. শুধু আমাদের কয়েকটা এক্সটার্নাল এলিমেন্ট যদি আমরা এটাকে হয় থামিয়ে দিতে পারতাম অথবা স্লো ডাউন করতে পারতাম। আমি মনে করি বাংলাদেশের মতো প্রমিজিং কান্ট্রি, বাংলাদেশের মতো opportunity, easy of doing business আর পৃথিবীতে কোথাও নাই। Thank you.
Thank you. হ্যাঁ, আপনি অনেকগুলা গুরুত্বপূর্ণ ইনসাইট শেয়ার করলেন, স্পেশালি সাপ্লাই চেনের পার্টটা was excellent. I think sort of supply chain masterclass আর কি, ছোটোখাটো। সো thank you ভাই। আমার কাছে মনে হয় যে মানুষের সাপ্লাই চেইন ডিস্ট্রিবিউশন সম্পর্কে নলেজ খুবই কম এবং খুব রিসেন্টলি শপআপ আসছিল, শপআপের একজন ফাউন্ডার ডিরেক্টর, উনিও সাপ্লাই চেইনে অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলছে। ShopUp has done tremendously well in last 5 to 7 years. So but thank you, আপনি মানে খুব মাত্র অল্প সময়ের জন্য ঢাকাতে আসেন, আজকে আবার চলে যাবেন, এর মধ্যে সময় দিয়েছেন। অ্যান্ড আমরা হয়তো বা ফিউচারে based on comment and interest আমরা আবার আপনার কাছ থেকে শেখার সুযোগ পাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ইয়াহিয়া ভাই, আপনি যখনই আমাকে ডাকবেন আমি আছি। আমি মাত্র 72 ঘন্টার জন্য আছি, আমি এখান থেকে সরাসরি এয়ারপোর্টে যাব। বাংলাদেশ আমাকে যখনই চাবে, আপনারা যখনই চাবেন, I am always available. Thank you very much. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।